টিপে ধরে রাখলেই বড় হয়ে যায়। আরে মেসেঞ্জারে ইমোজির কথা বলছি।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
পাবলিক এখন বোধাই নাই, পাবলিক সব বুঝে। তুমি আ করবা, তোমার মুখের ভিতরে কি আছে সব কিছু মানে ওপেনে বলে দিবে। মানে তুমি কোন জিনিস দেখাইছো, কোন জিনিস বলছো, কোন জিনিস মানে মাইন্ড করে বলছো সেটা আমরা জানি। বিশ্বাস করেন মানে এই মাগিটা এতটা খারাপ, মানে এই কিন্তু বাংলাদেশে না ভারতের একটা মহিলা। মানে এই মহিলাকে মানে দেখতে অনেক সুন্দর, কিন্তু এই ভিতরে কিছু নাই, মানে পচা, মানে পচা মানে বিশ্রী, মানে ওর হলো পরিবার নাই, মানে ওকে জন্ম দিয়ে কুকুরের মতো জন্ম দিয়ে রাস্তাঘাটে ছাইড়ে দিয়েছে। আজকে এত বড় হয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর দেখা যাইতেছে, কিন্তু কি করবে, কিছু কাজ করতে পারতেছে না। মানে দিন রাইতে মিলাইয়া মানে যখন মানে একটু টাইম পায় তখন মানে এরকম ল্যাংটা হইয়া টিকটক ভিডিও করে। এই ভিডিও দেখে অনেক মানুষের খারাপ, অনেক মানুষ ভিডিওতে কমেন্ট করে যে আসো আমরা একটু দেখা করি, একটু খেলাধুলা করি।
শয়তানের।
আপনি কি পুতুল দেখছেন? বা ছোটবেলা আমরা কিন্তু অনেক পুতুল নিয়ে খেলতাম, মানে সেম ওর মতোই দেখা যাইতেছে, এত কিউট একটা মেয়ে, মানে সেটা বলার মতো না। মানে এই মেয়ে যদি জীবনে থাকে তো আপনার জীবন সার্থক, যদি ভালো হয় তাহলে সার্থক। যদি দেখেন যে না চেহারা ভালো আছে কিন্তু নিচের কিচ্ছু নাই, মানে সব হলো অন্ধকার অন্ধকার, ওইটা হলো মানে একটা কুয়ার মতো হয়ে গেছে, তাহলে আপনার জীবন মানে কানতে কানতে চোখের পানি ফুরাই যাবে, এরপর নাক দিয়ে পানি বাইরে যাবে। বিশ্বাস করেন মানে এই মেয়েটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু যে মেয়ে টিকটক করে, যে মেয়ে টিকটক ভিডিও করে, তার মাথায় গোবর থাকে, এমনকি ভালো মন্দর মানে কোনো বুঝ তার ভিতরে নাই। আপনি তাকে যদি বলেন যে ডাইনে যাইতে, ওই যাবে বামে, মানে এই ডায়লগটা কয়বার দিয়ে। যাই হোক, এই ভিডিওটা আপনার কাছে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনি চান এই মেয়ের সাথে প্রেম করবেন তো আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে প্রেম করাই দিব।
ইস, মিথ্যে কথা।
হেস।
আমার কাছে পাত্তা না পেয়ে এখন আমার পিছনে সমালোচনা করে। বাহ দাসী বাহ।
ফৈনির ঘরে ফৈনি, তোরই তো দাসীর মতো দেখে, তোর আবার দাসী আছে। মানে এই যুগে দাসী কারে কয় তুই সেইটা জানোস, দাসী কারে কয় সেটাই তো ঠিক করে জানোস না, আবার দাসী বলতেছিস। মানে এখন হলো টিকটকে মানে নিজেরই রাজা মনে করে, নিজের কুটিপুটি মনে করে, নিজের মানে বিজনেসম্যান মনে করে, এরকম এই মহিলাটা। এই মহিলাটা হলো দিনে হলো মানে মানুষের বাসায় হলো কাজ করে, মানে একটু সময় পেলে লেফটিনে, যেমন এই যে কিন্তু লেফটিনে বসে হলো একটা ভিডিও করতেছে, মানে বা দাসী বা মানে নিজের ডায়লগ নিজের গায়ে লাগছে। বিশ্বাস করেন এইরকম মেয়ে যদি আপনি বিয়ে করেন তা আপনার জীবন শেষ হয়ে যাবে। মানে আপনার মা বাবাকে মানে অত মানে এত কষ্ট দিবে সেটা বলার মতো না। মানে রান্না বাড়া তো দূরের কথা, মানে টিকটক করতে হইলো পাগল হইয়া থাকবে। মানে যেই মেয়ে টিকটক করে সেই মেয়ে প্রতিবন্ধী সে কোনো অংশে কম না। তো এরকম মেয়েকে আপনি বিয়ে করবেন সেটা জানাবেন। কেমন লাগছে ভিডিওটা? আমার মনে হয় না আপনার কাছে ভিডিওটা ভালো লাগছে, মানে আমার কাছে তো ভালো লাগে না। তারপরে যে আপনার মূল্যবান সময় এই ভিডিওটা দিচ্ছেন, এটাই আপনার আপনার জন্য অনেক কিছু বা আমার জন্য অনেক কিছু। ধন্যবাদ।